নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি হৃদয় হরণ পিঠে। এই পিঠেটি যে কোনো অকেশনে কিংবা বিয়ের ডালা সাজাতেও বানাতে পারেন। বানানো খুবই সোজা, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
প্রথমে আমি মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধ আর ময়দা একসঙ্গে জাল করে নেবো, একটা ডোয়ের মতন বানিয়ে নেবো। ডোটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু লবণ দিতে পারেন, আমি লবণটা দিলাম না। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, এর ভিতরে সামান্য পরিমাণে আমি বাটার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। বাটারটা দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব ময়দাটাকে, সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এই দেখুন, সফট করে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন আমি রুটির মতন লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলো ঢেকে রাখতে হবে, নাহলে কিন্তু উপর দিয়ে একটা শক্ত ইয়ে হয়ে যাবে, সর পড়ে যাবে শক্ত। এখন আমি রুটির মতন বেলে নেবো একটা। ময়দা ছিটিয়ে রুটির মতন গোল করে বেলে নেবো। আমি পাতলা করে বেলে নিয়েছি, এখন একদম পাতলা করেই বেলেছি আমি। এই দেখুন, এখন এইভাবে ভাঁজ, মানে শাড়ির কাপড় যেভাবে ভাঁজ করা হয় এভাবে ভাঁজ করে নিতে হবে। একটার উপরে একটা দিয়ে এই যে এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এখন সামনের দিকটা এভাবে জুড়ে দিতে হবে। আমি হালকা একটু জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিলেও হবে বা জোরে একটু চেপে দিলেও লেগে যাবে। এরকম করে নিয়ে মাঝখান দিয়ে এরকম একটু চেপে দিতে হবে। এই মাঝখান দিয়ে একটু চেপে হার্ট শেপের মতন করে নিতে হবে। দেখতে হার্ট শেপের মতন হবে, এই জন্য এই পিঠেটার নাম হলো হৃদয় হরণ পিঠে। এই দেখুন, এই সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি।
মেজারিং কাপের হাফ কাপ আমি দিয়ে দিচ্ছি চিনি, আর চিনির হাফ আমি দিয়ে দিচ্ছি জল।
এখন চিনি আর জলটাকে ভালো করে জাল করে নেব। এর ভিতরে একটু এলাচ থেতো করা দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমার গলে গেছে, আমার খুব বেশি সময় জাল করতে হবে না, কারণ আমি জল কম দিয়েছিলাম। একটু চিপচিপে ভাব হবে, মানে জিলেপির রস যেরকম হয় ওরকম হলেই নামিয়ে দেবো। আমার চিপচিপে ভাব চলে এসছে, আমি এখন সাইডে সরিয়ে রাখছি। আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, এখন তেলটা হালকা গরম করে নিয়েছি, এখন আমি ছেড়ে দিচ্ছি। আমি তিনটে তিনটে করে ভেজে নেবো, কারণ অল্প তেল দিয়েছি। এক পিঠ হালকা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো। এক পিঠ হালকা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এরকম ভাবে তেলটা একটু ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যে তিনটে বাকি আছে ওই তিনটে এখন আমি দিয়ে দিচ্ছি। একইভাবে লাল লাল করে এই তিনটেও আমি ভেজে নেব। তিনটেও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এই তিনটেও তুলে নিচ্ছি। এখন আমি যে চিনির রসটা বানিয়েছিলাম তার মধ্যে আমি ঢেলে দিচ্ছি পুরোটা। এই পিটু পিট ভালো করে একটু মিশিয়ে নেবো, 1-2 মিনিট রাখবো আমি, বেশি সময় রাখতে হবে না। এই পিটু পিট করে 1-2 মিনিট রাখলেই হয়ে যাবে। দেখুন 2 মিনিটেই পুরো রসটা সোক করে নিয়েছে ভিতরে। এখন আমি তুলে নিচ্ছি।
রেসিপিটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।